হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এখন দেখা আপনাদেরকে দেখাবো বন্ধুরা আমরা কিভাবে আমরা লিংক তৈরি করব। তো বন্ধুরা আমরা অনেকেই আছি কন্টেন্ট ক্রিয়েটর। তো আমরা আমরা একটি কন্টেন্ট তৈরি করে কিন্তু আমরা ইউটিউবে, এমনকি ফেসবুকে, এমনকি টুইটারে, এমনকি ইনস্টাগ্রামে কিন্তু আমরা ছেড়ে থাকি। তো এটি কিন্তু আমরা লিঙ্কের মাধ্যমে এটি লিঙ্ক তৈরি করে কিন্তু ছেড়ে দিতে পারি। তো যেমন ইউটিউবে, যেমন আমাদের ইউটিউব চ্যানেল খোলা থাকলে তো আমরা ইউটিউব চ্যানেল কিন্তু কন্টেন্টগুলো ছেড়ে থাকি। তো এই কন্টেন্টগুলো কিন্তু আমরা যদি আমাদের লিঙ্ক তৈরি করে যদি আমাদের ফেসবুকের লিঙ্ক যদি আমরা ইউটিউবে দিই, ইউটিউব লিঙ্ক যদি ফেসবুকে দিই, তাহলে কিন্তু যদি দর্শকেরা যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু তারা এখান থেকে আমাদের কিছু শিখতে পারবে। তো এই লিঙ্কের উপরে ক্লিক করে কিন্তু আমাদের ফেসবুকে যেতে পারবে, এমনকি আমাদের ইনস্টাগ্রামে চলে যেতে পারবে। তো সেই কিভাবে আমরা এখন আমরা আমরা লিঙ্ক তৈরি করব সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি চলে চলে গেলাম আমাদের ইউটিউবে। তো আমি প্রথমে চলে গেলাম আমাদের ইউটিউব চ্যানেলে। তো এখানে বন্ধুরা আমাদের ইউটিউব ইউতে ক্লিক করে আমরা ইউটিউবে চলে যাব। তারপর আমরা চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করলাম। ক্লিক করার পর মোরে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন বন্ধুরা এই যে লিঙ্ক, এইভাবে লিঙ্ক তৈরি করব কিভাবে সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে বন্ধুরা আমাদের ইউটিউবের উপরে ক্লিক করলে কিন্তু এই কবিলের উপরে ক্লিক করলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবে। তো দেখুন বন্ধুরা আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে চলে আসছে। তো এইভাবে কিন্তু চলে আসবে। তো এটি কিভাবে করব সেই প্রসেসটি এখানে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে যদি আমরা চাই যদি ইনস্টাগ্রাম আমাদের কি করব যুক্ত করব, তাহলে লিঙ্ক তৈরি করবো, তাহলে লিঙ্ক তৈরি করতে পারবো। এমনকি ফেসবুকের লিঙ্ক যদি এখানে বসাতে চাই তাহলে ফেসবুকের লিঙ্কও বসাতে পারবো। তাহলে তারা কিন্তু আমাদের ফেসবুকে ক্লিক করে কিন্তু ফেসবুকে চলে যেতে পারবে বা টেলিগ্রামে যোগাযোগ করতে পারবে। টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিলে তারা টেলিগ্রামে যোগাযোগ করতে পারবে। তো কীভাবে আমরা তৈরি করবো, লিঙ্কটি তৈরি করবো সেটি কোনো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা চলে যাব আমাদের ওয়াইটি স্টুডিও স্টুডিওতে। আমি ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। চলে এখন ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। চলে দেখি চলে আসার পর বন্ধুরা এখানে আমাদের আমাদের পিক এই যে কানিতে যে লোগোটা, এই লোগোটার উপরে ক্লিক করতে হবে। তো আমি লোগোটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনের উপরে ক্লিক করতে হবে। আমি পেন্সিল আইকনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন লিঙ্ক, লিঙ্ক লেখা, এই লিঙ্ক লেখার পর পেন্সিল আইকন, পেন্সিল আইকনের উপরে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এখানে এই অ্যাড অপশন, এই অ্যাড অপশনে ক্লিক করলেই কিন্তু এই অ্যাড অপশনে ক্লিক করলাম। তো এখানে বন্ধুরা আপনারা যে কোনো লিঙ্ক যদি বসিয়ে দেন, তো আপনারা যদি চান আমাদের ফেসবুকের লিঙ্ক ইউটিউবে দেবেন, তাহলে এখানে বন্ধুরা ফেসবুকের লিঙ্ক কপি করে এনে কিন্তু এখানে যদি ছেড়ে দেন, ট্যাপ করে এনে কপি করে এনে পেস্ট করে যদি ছেড়ে দেন, এভাবে ছেড়ে দেন, ছেড়ে দিলেই কিন্তু তাদের আপনাদের ফেসবুকের লিঙ্কটি কিন্তু এখানে চলে আসবে। তো এখানে কিন্তু লিঙ্কটি এখানে লেখা থাকবে ফেসবুক, তো লিঙ্কটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কিন্তু ইয়োর এখানে কিন্তু আবার ট্যাপ করে আবার এটি বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের লিঙ্কটি কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তারপর ডান ডানে ক্লিক করবেন।
তাহলেই কিন্তু আপনাদের ফেসবুকের ফেসবুকের লিঙ্ক কিন্তু ইউটিউবে বসাতে পারবেন। তো আমরা আমাদের একটি আমি বসিয়ে দেখাবো। তো আপনারা এখন এখন আমি বসিয়ে দেখাবো আপনাদেরকে তো কীভাবে আপনারা এখানে ইউটিউবে ইউটিউবে ফেসবুকের লিঙ্ক বসাবেন। তো আমি চলে গেলাম আমার ফেসবুকে। তো আমি চলে আসলাম আমার ফেসবুকে। তো আমার এটি একটু কিন্তু পেজ খোলা। তো বন্ধুরা দেখুন আমাদের এটি পেজ খোলা, আমি অনেক দিন হয়েছে আমাদের পেজে কিন্তু ছাড়ি না। তো আমি চলে আসলাম আমার ফেসবুকে। তো এখানে আমাদের আমাদের এটি কিন্তু কপি করে নিতে হবে লিঙ্কটি। এই যে দেখুন বন্ধুরা আমাদের লিঙ্কটি, ফেসবুকের লিঙ্কটি, তো এটাকে আমি কপি করে নিলাম। তো এটাকে কপি করে নেব। এই যে কপি করে নিলাম, কপি হয়ে গেছে কিন্তু। তো কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর বন্ধুরা চলে যাবো আমাদের ওয়াইটি স্টুডিওতে। তো আমি এখন আমি চলে আসলাম আমাদের ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর বন্ধুরা এখানে পেন্সিল আইকনটাতে উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করলাম। তারপর বন্ধুরা এখানে আমাদের ফেসবুকের থেকে যে কপিটি করেছি সেখানে এটি সেরে দেবো। সেরে দেওয়ার পর এখানে কিন্তু আমরা কাটচাপ করে দেব। তো আমরা এই যে ফেসবুক, এটি কি ফেসবুক ফেসবুক প্রোফাইল, তো ওই ফেসবুক পর্যন্ত আমরা রেখে দেব। যেমন এই ফেসবুক রেখে দিলাম। তারপর এটিকে আবার ট্যাপ করে এটি আবার এখানে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে ডান ডান অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমাদের প্রথমে ইউটিউবের ইউটিউবের লিঙ্ক, তারপর কিন্তু আমাদের ফেসবুকের লিঙ্ক। তো এইভাবে কিন্তু আমরা লিঙ্ক বসাতে পারবো। তারপরে সেভ সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখন আমরা চলে যাব আমাদের ইউটিউবে। তো দেখবো আমাদের লিঙ্কটি কি ঠিক মতন হয়েছে কি না। তো আমি চলে আসলাম আমার ফেসবুক ইউটিউবে। তো আমি চলে আসলাম আমার ইউটিউবে। ইউটিউবে দেখবো এখন আমাদের ফেসবুকের লিঙ্কটি ওখানে ঠিক মতন বসানো হয়েছে কি না সেটি দেখবো। তারপর এখানে আমরা চলে যাবো আমাদের লিঙ্কে চ্যানেলে। তারপর মোর অপশনে এতে ক্লিক করবো। তো দেখি বন্ধু, এই দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমার ফেসবুকের ফেসবুকের লিঙ্কটি এখানে বসানো হয়েছে। তারপর কিন্তু এটার উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ফেসবুকে নিয়ে যাবে। ওই যে দেখুন বন্ধুরা আমাদের কিন্তু ফেসবুকে নিয়ে গেছে। তো এই যে দেখুন বন্ধুরা আমাদের ফেসবুকে কিন্তু নিয়ে গেছে। তো আমার এটি কিন্তু ভিডিও ছেড়ে দিয়েছিলাম কিছুদিন আগে, তো তাই কিন্তু ভিউর সংখ্যা কিন্তু কম। তাই দেখুন বন্ধুরা এই যেভাবে কিন্তু আপনারা লিঙ্ক বসাতে পারবেন লিঙ্ক তৈরি করে। এই যে দেখুন বন্ধুরা আপনারা কিন্তু এভাবে বসিয়ে দিতে পারবেন লিঙ্ক তৈরি করে যে কোনো এতে ফেসবুকে অথবা ইউটিউবে এভাবে লিঙ্ক তৈরি করবে তৈরি করে। তো দেখুন তো এইভাবে কি এভাবে খুব সহজেই আপনারা লিঙ্ক তৈরি করে বসিয়ে দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।